কোনো একদিন ভারত বৈশ্বিক পরাশক্তি হতে পারে, সেই পথে তারা ভালোভাবে এগোবে বলে আমি ধারণা করি। They should think in that way, যদিও তাদের কোনো লক্ষণই সেদিকে দেখা যাচ্ছে না। আর ওই যে বললাম যে রাজনীতি আপনি ঠিক আছে, নির্বাচনে কে আসতে পারে, কে আসলে আপনার জন্য ভালো হয়, কে চীনপন্থী তাকে একটু কমব্যাট করার চেষ্টা করছেন, কিন্তু আপনি নির্বাচন ছাড়া একটা সরকার ক্ষমতায় আছে তাকে সাপোর্ট দেবেন, এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুরো চুরমার করে ফেলবেন এবং এরকম একটা সরকারকে ক্ষমতায় রেখে আপনার নানান রকম ইন্টারেস্ট, আমি একটা কথা অনেক সময় বলি, একটা শক্তিশালী দেশ নেগোসিয়েশন একটু বেটার ইন্টারেস্ট আমাদের কাছ থেকে পেতে পারে, কিন্তু আমাদের সব জলাঞ্জলি দিয়ে, ধরুন এই যে রিসেন্ট এক্সাম্পল হচ্ছে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট আদানির, সম্পূর্ণ দেশের স্বার্থ শেষ করে ভবিষ্যৎকে ডুবিয়ে এটা আপনি চাপিয়ে দিয়েছেন, এসব করবেন, এটা করলে আসলে হয় না, এটা বহু আগে রেড লাইন ক্রস করা হয়। তারপর আমি এখন এই যে জনাব জয়শঙ্কর যে কথাটা বলছেন, আমাদের উপরে প্রভাব কি, মানে কম ইনভলভড হচ্ছেন তারা। একটা জিনিস এখন পর্যন্ত হয়নি, ভারত প্রকাশ্যে এই সরকারের পক্ষে দাঁড়ায়নি এবং ওয়েস্ট যা করছে সেটাকে কন্ডেম বা সমালোচনা করেনি। চায়না করেছে, রাশিয়া করেছে, এক্সপ্লিসিটলি প্রকাশ্যভাবে ক্লিয়ারলি করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই জিনিসটা আমি আগের একটা ভিডিওতে বলেছি, আওয়ামী লীগের এই জিনিসটা কিন্তু খুব জরুরি। ধরুন ভারত কানে কানে বলে দিল ভারত আসলে এই সরকারের পক্ষে শেষ দিন পর্যন্ত থাকবে বলে আমি বিশ্বাস করি। তবে কি হতে পারে, ভারতও পাল্টে যেতে পারে কখন, সেই জায়গায়ও আসবো সেই সমস্যা, কিন্তু থেকে যেতে পারে, সে সর্বোচ্চ চেষ্টা করবে এই সরকারকে রাখতে, কারণ এই সরকারের উপরে যে পরিমাণ লেভারেজ ভারতের আছে, প্লাস একটা দুর্বল সরকার, সে যখন সব কিছু ছেড়ে দিয়ে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চায়, তার কাছ থেকে আপনি আরো অনেক কিছু পেতে পারেন। কিন্তু ভারত কানে কানে বলে দিলে হবে না। ধরুন ভারত সর্বোচ্চ পর্যায়ে জানিয়ে দিল আমরা তোমাদের পাশে আছি, তোমরা নির্বাচনের দিকে আগে যাও, শেষে আমরা দেখব কি হয় না হয়, তুমি মারাত্মকভাবে যা ইচ্ছা তা করো, সবার উপরে ক্র্যাকডাউন, আমি যতদূর সম্ভব ভেতরে ভেতরে চেষ্টা করছি, ইত্যাদি ইত্যাদি, এতে কাজ হবে না। কারণ ভারতের এই কানে কানে বলা কথা যখন প্রশাসনের মধ্য পর্যায়ে, নিচের পর্যায়ে যাবে, পুলিশের নিচের পর্যায়ে যাবে, দলের নিচের পর্যায়ে যাবে, এগুলো বিশ্বাস করবে না। আমরা ঋষি সুনাকের কথা শুনলাম না, তার সাথে প্রধানমন্ত্রীর বৈঠক নিয়ে কি বলেছিল? আসলে ভারতের কোনো খুব গুরুত্বপূর্ণ মানুষ, প্রধানমন্ত্রী না হলেও পররাষ্ট্রমন্ত্রীর মতো ন্যূনতম একজনকে বলতে হবে প্রকাশ্যে যে আমেরিকা যা করছে বাংলাদেশে সেটা ভুল হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে, আমরা এই সরকার যেভাবে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে সেটার পক্ষে আছে, এরকম একটা স্টেটমেন্ট আওয়ামী লীগের জন্য। ওটা আবার আমাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে বসে বললেও হবে না, জয়শঙ্করের মুখ থেকে যেভাবে উনি এখন বললেন এভাবে শুনতে হবে। প্রশ্ন হচ্ছে এটা কি তারা করবেন? বর্তমান পরিস্থিতিতে আমেরিকা যেভাবে এটাকে দেখছে, একটা ফেয়ার নির্বাচন আমি করতে চাই, ফেয়ার নির্বাচন করার জন্য আমেরিকা চাপ দিচ্ছে, এখানে প্রকাশ্যে দাঁড়ানো স্টাফ, যদিও ভারত দাঁড়িয়েছিল। এবং এবারকার কন্ডিশনটা কিন্তু আঠারোর মতো না, তেরো চোদ্দোর মতো। আঠারোতে যেহেতু বিএনপি ইলেকশনে গিয়েছিল ওই সমস্যা হয়নি, তেরো চোদ্দোতে বিএনপি তত্ত্বাবধায়ক বলি, নিরপেক্ষ বলি, নির্দলীয় বলি, ইন্টারিম বলি, যাই বলি, সেরকম একটা সরকার ছাড়া নির্বাচনে যাবে না বলেছিল। সেখানে কিন্তু ভারত প্রকাশ্যে এই সরকারের পক্ষ নিয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব এসে এরশাদকে চাপ দেওয়া থেকে শুরু করে সব আমরা জানি। সো ওই পরিস্থিতি এখন বিরাজ করছে এবং ভারতকে প্রকাশ্যভাবে এই সরকারের হাতে দাঁড়া সাথে দাঁড়াতে হবে, সরকারের যদি চায় যে এটা সরকারের অনেক মানে টিকিয়ে রাখার ক্ষেত্রে। বিদ্যমান পরিস্থিতির স্টাফ, ভারতের সাথে আমেরিকার যে ধরনের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ হচ্ছে, যে ধরনের দিকে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে মোদি মানে আমেরিকা সফরের পর আমি এটা নিয়ে আলাদাভাবে ভিডিও করেছি, কি কি ক্ষেত্রে গুরুত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলো বিষয়ে তারা কাজ করছে, সেই জায়গায় আমেরিকার সাথে খুব শক্ত কনফ্লিক্টে যাওয়া টাফ, অন্তত প্রকাশ্যে না, তারা ভেতর থেকে চেষ্টা করবে, কিন্তু প্রকাশ্যে না যাওয়াটা, এটাকেও যদি আমরা কম ইনভলভমেন্ট হিসাবে ধরে নেই, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়াবে। আমি বিশ্বাস করি এটা বিরোধীদের জন্য খুব চমৎকার। আর একটা কথা বলি, ইনফ্যাক্ট প্রতিটা ভিডিওতে বলতে ভাল লাগে না তাই বলি না, কিন্তু অনেকেই হয় কি আমার সব ভিডিও তো দেখেননি তাই বলেন যে আমাকে কমেন্টে লিখছেন, আমি কমেন্ট মন দিয়ে পড়ার চেষ্টা করি, আপনারা বসে আছেন বিদেশিরা কিছু করবে তার জন্য না, কোনোদিন না। আমি একটা মানে আজকে বলে রাখি, এখন তো মনে হয় প্রতিটা ভিডিওতে এই বাক্যটা বলে রাখতে হবে। আসলে বিদেশিদের এই যে বিভিন্ন পদক্ষেপ, আমেরিকা সহ ওয়েস্টের চাপ বা ভারত ভারত প্রকাশ্যভাবে আওয়ামী লীগের পাশে না দাঁড়ানো, এগুলো আসলে একটা ফেভারেবল কন্ডিশন তৈরি করবে বিরোধীরা এমন একটা আন্দোলন যাতে করতে পারে যেটার চাপে বাধ্য হবে সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য। এটা একটা ক্যাটালাইটিক ফোর্স, এটা অনুঘটকের মতো কাজ করবে। যে সরকার যাতা করে খুন করে গুম করে জখম করে ক্ষমতায় টিকে থাকছে, তার ওই জায়গাটা যখন হবে বাকি কাজ এই দেশের জনগণ করতে পারে, তাদেরকেই করতে হবে, এমনকি ডেমোক্রেটিক রেস্টোরেশন তাকে করতে হবে। শেষ কথা, ভারত শেষ দিন পর্যন্ত থাকবে কিন্তু পাল্টে যেতে পারে বলছি, সেটা কখন? হাওয়া পাল্টে গেলে। মানে স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের রাখি বন্ধন, এগুলো আজে বাজে কথা, এগুলো আসলে কিছুই না। কোনো একটা জায়গায় খুব রিসেন্ট এক্সাম্পল হচ্ছে শ্রীলঙ্কা, ওখানে দুই ভাই মাহিন্দা রাজাপাকসা আর গোতাবায়া রাজাপাকসা চায়নার অন্ধ সমর্থক হয়ে তাদের অপ্রয়োজনীয় প্রজেক্ট, আমরা হাম্বানটোটা পোর্টের কথা জানি, আমরা রাজাপাকসা এয়ারপোর্টের কথা জানি, অপ্রয়োজনে তৈরি করে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে চায়না যা চেয়েছে, এমনকি তাদের হাম্বানটোটা পোর্টে চাইনিজ সাবমেরিন ডক করেছে, এরকম আরো বহু ঘটনা আছে। কিন্তু শেষ পর্যন্ত যখন জনগণ রাস্তায় নামলো, শি জিনপিং তাদেরকে আর রেসপন্ড করেননি। তারা টাকা চেয়েছিলেন আইএমএফ এর কাছে যাওয়ার আগে, দেননি। পতন হলো। এরপর যখন বিক্রমসিংহে ক্ষমতায় আসলেন, শি জিনপিং এর সাথে তাকে ফোন করলেন এবং তাকে সহায়তার আশ্বাস দিলেন। সুতরাং এই ভারতও জাস্ট হাওয়াটা যদি পাল্টে যায়, they'll stop supporting Awami League, কারণ পরের যে সরকারটা আসবে খুব ব্লাইন্ডলি, খুব নেকেডলি সরকারের পক্ষে থাকলে তার সাথে কাজ করা তার জন্য কঠিন হয়ে যাবে। এবং জয়শঙ্কর যে কথাটা বলছেন সেটা যদি হয়, এটাই হওয়া উচিত আসলে। সব দল যেই ক্ষমতায় আসুক তাদের সাথে কাজ করা ভারতকে শিখতে হবে, ভারত যদি সুপার পাওয়ার হতে চায়।